ইলাহা ইল্লাল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলি সবাই, নাউজুবিল্লাহি মিন জালিক।
জামিউ সগীর সুয়ুতি প্রথম খণ্ড আটশত একাত্তর পৃষ্ঠা নম্বর, হাদিস নম্বর হলো চার হাজার একশো ছিয়াশি নম্বরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসের ভাই, আপনাদেরকে সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। এবং লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নাকি বলা যাবে না, এটা বলা বেদাত। আপনাদের সামনে আমি ভিডিওটি দেখাচ্ছি, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
বক্তারও ঈমান নাই, শ্রোতারও ঈমান নাই। বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। আমি শুরু করলাম, আপনারা শুরু করবেন। আমি একটা উদাহরণ দিচ্ছিলাম, বেদাতের প্রতি ঝোঁক কত আপনাদের। আমি টেস্ট করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ বেলা কি বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝেননি কথা? এই ঝোঁকটা আপনাদেরও আছে, প্রমাণ হয়ে গেল। এই লোকগুলো কোথা থেকে আসছে? এই লোকগুলো এদের ঝোঁকটা বেশি আছে। মোহাম্মদ মানুষ না ফেরেশতা না আল্লাহ? মানুষ। মানুষের নামে জিকির চলে।
নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা আপনারা ইতিমধ্যেই যে কথাটা শুনলেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক, যিনাকে সৃষ্টি না করলে আসমান এবং জমিন কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীকে নিয়ে এত বড় একটি কথা, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আমার সাথে আছেন সামান্যপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা আব্দুল কাদের মুজাহিদ সাহেব। আমি ওনার কাছে জানবো, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যে বিষয় সম্পর্কে তিনি বললেন বেদাত প্রমাণ করলেন, আমরা জানতে চাচ্ছি। ইতিমধ্যে যে ভিডিওটি আমি দর্শকদের দেখাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বলা বেদাত, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি আপনার কাছে জানতে চাচ্ছি এই বিষয় নিয়ে আপনি দর্শকের সামনে এটা সুন্নত যে হবে, সুন্নত প্রমাণিত হবে, এটা আপনি প্রমাণ করে দেখাবেন, যাতে দর্শকরা উপকৃত হয়, আমরা সবাই উপকৃত হই। আপনি একটু বিস্তারিত আলোচনা করবেন।
প্রথমেই নাউজুবিল্লাহ বলি সবাই, নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। যার ব্যাপারে স্বয়ং আল্লাহ পাক বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আমার আল্লাহ নিজে বলেছেন, তাফসীর আব্বাস রাইসুল মুফাসসিরিন এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, শুধু আমাদের নবী নয়, তিনি স্বয়ং আল্লাহর নবী, আল্লাহর রাসূল।
আর যার জিকির স্বয়ং আল্লাহ পাক করেন, যার তাজকিরা স্বয়ং আল্লাহ করেন, যার শান মান আবু ইজ্জত স্বয়ং আল্লাহ বুলন্দ করেন, সেই নবীর নাম জপলে বেদাত হয়, গুনাহ হয়। নাউজুবিল্লাহি মিন যালিক, আমাদের মাথায় ধরে না। প্রথমে নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ। যে কথা বলেছেন, যে শায়েখ এ কথা বলেছেন, যে মুফতি এ কথা বলেছেন, ও মুফতি না, ও হলো মূর্তি। আর যে শায়েখ এ কথা বলেছেন, ও হলো ইমান নষ্ট করনেওয়ালা শায়েখ, ইমান নষ্ট করে দিচ্ছেন। খবরদার, এদের কথা মানবেন না, এদের কথা গ্রহণ করবেন না, তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। আসুন শুকরিয়া আদায় করে আল্লাহ পাকের উপর, যে আল্লাহ পাক আমাদেরকে হায়াতের জিন্দিগিতে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া আমার আপনার নবী, কামলিওয়ালা নবী, আখরি নবী, নবীদের নবী, আম্বিয়া আম্বিয়াদের সর্দার, নবীদের সর্দার, রাসূলদের সর্দার, যিনি খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নূর নবীর কদম মোবারকে কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পের হাজিরিন, একটা বিষয় না বলে পারছি না, সেটা হলো আমার উনি যে বললেন যে রাসূলের নাম জপার মধ্যে রাসূলের নাম বলা যাবে না, কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে না, মুহাম্মদ নাকি মানুষ, মানুষের নাম জপা যাবে না।
মুহাম্মদ
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমার নবী তো অবশ্যই বাশার, অবশ্যই বাশার। মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মদ অবশ্যই বাশার, লাইসা কাল বাশার, আমাদের মতন বাশার নয়।
সন্দেহ নেই।
হাজরা সোয়াত পাথর রেল লাইনের নিচে পড়ে আছে, মসজিদে টাইলসে লাগানো আছে, এটাও একটা পাথর। এখন আপনি কোন পাথরটাকে কোন পাথরের সঙ্গে আপনি একত্রিত করতেছেন, ওজন করতেছেন? হাজরা সোয়াদ পাথরে চুম্বন করলে জীবনের গুনাহ মোচন হয়ে যায়, আর রেল লাইনের পাথরে চুম্বন করলে রোগ রোগ জড়ো হয়, আক্রান্ত হয়ে যায় মানুষ, রোগ আক্রান্ত হয়ে যায়। এখন দুই পাথরকে সমান মনে করবেন? নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমার আল্লাহ নিজে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। তাফসীর আব্বাস খুলুন, যিনি রাইসুল মুফাসসিরিন, তাফসীর বাগাবি শরীফ, তাফসীর জালিত তাবারি, তাফসীর ইমাম কুরতুবী, তাফসীর জালালাইন, তাফসীর কাসির, আপনি পৃথিবীর সমস্ত তাফসীর খুলে দেখুন, সমস্ত মুহাদ্দিসিন কিরামগণ একমত, আল্লাহ স্বয়ং আমার নবীজির শান মান বুলন্দ করেছেন, উঁচু করেছেন, উঁচু করে ধরেছেন। আমার রাসূলের জিকির আমার আল্লাহর জিকির, আমার রাসূলের সূরা আমার আল্লাহর সূরা। রমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। সুবহানাল্লাহ, পবিত্র কালামুল্লাহ শরীফ। এই কানার দল কি পড়ে নাই কোরআনুল কারীম?
আমি সারা পৃথিবীর মানুষদেরকে বলতে চাই, খাস করে আমার বাংলাদেশ এশিয়া মহাদেশের মানুষদেরকে বলতে চাই, যারা আপনারা শায়েখ পূজারী রয়েছেন, যারা শায়েখের আনুগত্য করছেন, খোদার কসম করে বলি, আজকে আপনি দুইটা চক্ষু বন্ধ দেখবেন যে এই আয়াতের কি সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, ইস্তাজিদু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম। এই আয়াতের কি সুন্দর করে ব্যাখ্যা করেছেন। আপনারা যারা বুজুর্গ ব্যক্তি আছেন, আমাদের চেয়ে যারা ভালো জানেন, যারা ভালো জাননেওয়ালা মাননেওয়ালা, আমি তাদের বলবো যে তাফসীর রুহুল মানি একটু পড়ুন, তাফসীরে বাগাবি পড়ুন, তাফসীরে জালিদ তাবারি পড়ুন, তাফসীর আব্বাস রাইসুল মুফাসসিরিন, এই তাফসীরগুলো পড়ুন, দেখুন আমার রাসূলের শান মান কেমন করে বাড়াইছেন। আমার আল্লাহ নিজে বলেছেন যে জিকিরের মধ্যে আমার রাসূলের জিকির নাই, যে জিকিরের মধ্যে শুধু আল্লাহ আল্লাহ জিকির আছে, নবীর জিকির নাই, আমার আল্লাহ বলেছেন ও জিকিরই ন,
জি
ওটা জিকিরই না।
জিকিরই না,
আপনি ফতুল বাড়ি খুলুন, হেমদাদুল করি খুলুন, এটা জিকিরই না বলে দিয়েছেন। আল্লামা কাজী ইলা সাতা শরীফ, মুফতি মোহাম্মদ কাজী ইলা সাতা শরীফ তার কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ করে দিয়েছেন, যেখানে রাসূলের জিকির নাই ওই জিকির আল্লাহ মুখে ছুঁড়ে মেরে দেন।
Hundred percent.
তাহলে রাসূলের জিকির যদি করলে যদি গুনাহ হয়, বেদাত হয়, আবার বলতাছেন যে রাসূলের জিকির যারা করে তারা মানে কি যেন একটা কথা বললো, আমার এটা আসতেছে না। পিয়ার হাজির, আমি আপনাদের বলবো রাসূলের জিকিরের মধ্যেই মানুষের কল্যাণ রয়েছেন। ফারুক আজম
একটি কথা যেটা ওনা বলল লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকুনি বলা যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটুকুন এর সাথে অ্যাডজাস্ট করা যাবে না, বলা যাবে না। তো আমি ওনাকে ইঙ্গিত করে আমি কোরআন হাদিস থেকে আমি কয়েকটা দলিল পেশ করতেছি, আপনারা সবাই উপকৃত হবেন যে ওনার কথা রাইট না আমাদের কথা রাইট। ওনার যেহেতু একটা দলিলও দেন নাই, শুধু বললেন লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক করা যাবে না। আমি আপনাদের সামনে দলিল পেশ করতেছি। জামিউ সগীর সুয়ুতি প্রথম খণ্ড আটশত একাত্তর পৃষ্ঠা নম্বর, হাদিস নম্বর হলো চার হাজার একশো ছিয়াশি নম্বরে। আল্লামা ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি হাদিসটি সহি বলেছেন। তিনি বলেছেন, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন জান্নাতে পরিদর্শন করবেন, তিনি গেটের মধ্যে তিনটা লাইনে স্বর্ণ অক্ষরে লেখা দেখলেন। তার নম্বর এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা তো আমার বাপও লেখে নাই, আমিও লিখি নাই, এই শায়কও লেখে নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে লিখেছেন। এরপরে আসুন কোরআন, তার আবার কোরআন বেশি মানে, হাদিস মানে না কোরআন মানে। তো কোরআন সূরা ফাত ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আসছেন কালিমাতু তাকওয়া এর ব্যাখ্যায় অসংখ্য বর্ণিত হাদিস এখানে নিয়ে আসা হয়েছে। অনেক তাফসিরের মধ্যে এটা পাওয়া যায়, তার মধ্যে আমি তাফসিরের নামগুলো বলতেছি। তাফসির ইবনে কাসির তৃতীয় খণ্ড একশো পঁয়ষট্টি পৃষ্ঠা এবং তাফসির রুহুল মাআনি তেরোতম খণ্ড দুশো বিরাশি নম্বর পৃষ্ঠা, তাফসিরে কুরতুবী ষোলোতম খণ্ড একশো নব্বই পৃষ্ঠা, তাফসিরে তাবারি এগারোতম খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠা এবং তাফসিরে বাগাবি পঞ্চম খণ্ড একশো ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলে দিয়েছেন, বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে হযরত ইবনে আব্বাস রাইসুল মুফাসসির যাকে বলা হয়, তিনি সূরা কাহফের বিরাশি নম্বর আয়াতের ব্যাখ্যায় তিনি করতে গিয়ে বলতেছেন, এখানে কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছে যে এই আয়াতের ব্যাখ্যায় একটি গুপ্তধনের কথা বলা হয়েছে। একটি গুপ্তধন বলতে একটা স্বর্ণের বোর্ড বোঝানো হয়েছে, সেখানে লেখা আছে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনি যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক করা যাবে না।